পরহেজগার, দাঈ ইলাল্লাহ, দাওয়াতে তাবলীগের সাথে যাদের মহব্বত, যাদের সম্পর্ক, যাদের মেহনত, এই ধরনের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আপনারা আজকে অত্যন্ত সারগর্ভ আলোচনা শুনবেন। আজকের প্রধান অতিথি থেকে, অন্যান্য উলামায়ে কেরাম থেকে। আমার আশা শুধুমাত্র, আমি আজকে এক সপ্তাহ যাবৎ অনেক অসুস্থ, সকালে সবক পড়ানো কষ্ট হয়ে গেছে, কথাও বলতে পারি না, ঠান্ডায় গলাটা একেবারেই বসে গেছে। তারপরও মৌলানা জাহিদ সাহেব আমার খুব মহাব্বতের শাগরিদ, আমার কাছে তাফসির পড়েছে, ইফতা পড়েছে। মৌলানা ফরহাদ সাহেব মসজিদের ইমাম সাহেব আমার কাছের ছোট ভাই, ওনাদের মোহাব্বতে, আপনাদের মোহাব্বতে এখানে আসা। আমি বর্তমান পরিস্থিতি দাওয়াতে তাবলীগ নিয়ে অল্প সময় অল্প কয়েকটি কথা আপনাদের সামনে আরজ করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। শুরুতে রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি এই মুবারক মজলিসে দ্বীনি একটা গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্টভাবে বুঝার জন্য আমলের নিয়তে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দাওয়াত ইলাল্লাহ, আল্লাহ ভুলা মানুষকে আল্লাহর দিকে ডাকা, পথহারা মানুষকে হেদায়েতের দিকে ডাকা, এই জিম্মাদারি, এই দায়িত্ব দিয়ে আল্লাহ পাক তামাম নবী রাসূলদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন। এজন্য এই মেহনতকে বলা হয় নবীওয়ালা মেহনত। তামাম আম্বিয়া কেরাম এই কাজ করে গিয়েছেন। আল্লাহ পাক কোরআনে হাকিমে কথা বলে দিয়েছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা হু, লা ইলাহা ইল্লা হুয়া আনা ফা'বুদুন। ওগো নবীজি, শুধু আপনি নয়, তামাম নবী রাসূলদেরকে আমি এই দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠাইছি, তারা যেন আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর দিকে ডাকে। এক দাওয়াত দেয়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। বর্তমান সময়ে যে আমরা দাওয়াতে তাবলীগের মেহনত নামে সাংগঠনিকভাবে যে মেহনত শুরু হয়েছে, প্রত্যেক নবীরাই তো এই কাজ করেছেন। নবীদের পরে বিশেষ করে আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম নিজের জান, মাল, স্ত্রী, সন্তান সব কিছুকে কোরবানি করে দাওয়াত ইলাল্লাহর উদ্দেশ্যে সারা দুনিয়াতে সফর করেছেন। এমনকি আমাদের বাংলাদেশেও সাহাবায়ে কেরাম সফর করেছেন। জোরে কন না সুবহানাল্লাহ। বাংলাদেশের ইসলাম সাহাবায়ে কেরামের মাধ্যমে আসছে, কত বড় সৌভাগ্যের বিষয়। এবার বুঝে থাকলে বলুন তো, বাংলাদেশে ইসলাম আসছে কাদের হাত ধরে? সরাসরি আল্লাহর রাসূলের মামা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মায়ানমার হইয়া বাংলাদেশ পর্যন্ত আসছিলেন। জোরে কন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দাওয়াত কাজ করেছেন। তামাম তাবিঈন কেরাম, আউলিয়া কেরাম ওনারা দাওয়াত কাজ করেছেন, উলামায়ে কেরাম দাওয়াতের কাজ করে আসছেন। সাংগঠনিক যে রূপটা আমাদের সামনে, এটা শুরু করেছেন হযরত জি হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, সবারই জানা কথা। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির পরিচয়, উনি 1885 সন ভারতের মুজাফফরনগর জেলার কান্দোলা এলাকায় জন্মগ্রহণ করেন। ওনার আব্বার নাম ছিল হযরত মাওলানা ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহি। প্রাথমিক লেখাপড়া ওনার আব্বা জানের কাছেই করেছেন। এরপরে সরাসরি দারুল উলুম দেওবন্দে গিয়ে, কোথায় গিয়ে? দারুল উলুম, বুঝতে হবে কথাগুলো, অল্প কথা, সংক্ষিপ্ত কথা বোঝার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখাপড়া শেষ করেন দারুল উলুম দেওবন্দ থেকে। কোত্থেকে? জোরে বলেন, দারুল উলুম দেওবন্দ থেকে। বুখারী শরীফ, তিরমিজি শরীফ পড়েন হযরত মাওলানা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে সরাসরি। তাজকিয়ার মেহনতে ছিলেন 10 বছর। ফকিহুন নফস হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহীর সোহবতে ছিলেন 10 বছর টানা। এবার এতটুকু বুঝে থাকলে বলেন, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি আলেম ছিলেন কিনা? আপনাদের উত্তর দিতে হবে, আলেম ছিলেন কিনা? জোরে বলেন, আলেম ছিলেন কিনা? আলেম শুধু ছিলেন না, আলেমের বাবা ছিলেন, ঠিক না বেঠিক?
এরপরে যতদিন উনি ছিলেন, 1926 সনে, 1926 সনে মেওয়াত এলাকা থেকে ছোট্ট পরিসরে বুক ভরা দরদ নিয়ে উম্মতকে কিভাবে হেদায়েতের দিকে ডাকা যায়, আল্লাহ ভুলা মানুষকে কেমনে আল্লাহর দিকে আনা যায়, মেওয়াত এলাকা থেকে ছোট্ট পরিসরে এই মেহনত শুরু করেন ওলামায়ে কেরামের নেগরানিতে। কাদের নেগরানিতে? ওলামায়ে কেরামের নেগরানিতে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি যতদিন ছিলেন, দাওয়াতে তাবলীগের মেহনতের মূল জিম্মাদার, মূল আমির উনি ছিলেন। ওনার ওফাতের পরে, ইন্তেকালের পরে পরামর্শের ভিত্তিতে, মাশওয়ারার ভিত্তিতে সারা বিশ্বের দাওয়াতে তাবলীগের আমির নিযুক্ত করা হয় ওনার সাহেবজাদা হযরত মাওলানা হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখাপড়া শেষ করেন জামিয়া মাজাহিরুল উলুম থেকে, দাওরা সম্পন্ন করেন ওই জায়গা থেকে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, সিহাহ সিত্তার সমস্ত কিতাব পড়েন মাজাহিরুল উলুম থেকে। আবার বলেন তো, দাওয়াতে তাবলীগের দ্বিতীয় আমির কে ছিলেন? হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় আমির। উনি আলেম ছিলেন কিনা? জোরে বলেন, আলেম ছিলেন কিনা? আলেম ছিলেন। হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহির জামানায় সারা দুনিয়াতে মোটামুটি দাওয়াতে তাবলীগের কাজ ছড়িয়ে যায়। হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে সফর করেন। বাংলাদেশে সফর করে কাকরাইল মসজিদকে বাংলাদেশের কেন্দ্রীয় মার্কাজ মসজিদ হিসাবে উদ্বোধন করেন হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। কে করেন? জোরে বলেন, কে করেছেন? এই কাকরাইল মসজিদ, কাকরাইল মসজিদ নিয়ে চিল্লা চিল্লি করা হয়। এই কাকরাইল মসজিদকে দাওয়াতে তাবলীগের কেন্দ্রীয় মার্কাজ উদ্বোধন করেছেন হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ। হযরত জি হযরত মাওলানা ইউসুফ সাহেব চলে গেলেন দুনিয়া থেকে। এবার কে জিম্মাদার হবেন? তখন জীবিত আছেন শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি। মাশওয়ারা হলো, পরামর্শ হলো। পরামর্শের মাধ্যমে আমিরে ফয়সাল হিসেবে শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফয়সালা দিলেন, আমির হবেন হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, 3 নম্বর আমির। দাওয়াতে তাবলীগের বিশ্বের 3 নম্বর আমির কে ছিলেন? হযরত জি হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমাতুল্লাহ।
তো হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করলেন 1995, 1995। উনি ছিলেন 3 নাম্বার আমির। 1995 উনি ইন্তেকালের পরে এবার পরামর্শ হলো যে এখন আর এই পরিস্থিতিতে একক কোন আমিরের অধীনে দাওয়াতে তাবলীগ চলবে না, শুরাই নিজামের উপরে চলবে। কিসের উপরে চলবে? শুরাই নিজামের উপরে। একজনকে আমিরে ফয়সাল বানানো হবে, বাকিরা মাশওয়ারা দিবে, যা সিদ্ধান্ত হয় কোরআন হাদিসের আলোকে সেই অনুযায়ী দাওয়াতে তাবলীগ পরিচালিত হবে। যদিও এককভাবে কোনো আমির নির্ধারিত ছিল না, কিন্তু হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা ওনার ছেলে হযরত মাওলানা জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহিকে সবাই মুরব্বী হিসাবে মানতেন। 1995 থেকে 2014, 2014 হযরতজি ইন্তেকালের পর থেকে আমির ছিল না, কি ছিল বলেন তো? শুরাই নিজাম ছিল। কি ছিল? জোরে বলেন, শুরাই নিজাম ছিল। শুরাই নিজামের উপরে মাশওয়ারা ভিত্তিক দাওয়াতে তাবলীগের কাজ সারা দুনিয়াতে পরিচালিত হচ্ছিল। 2014 মার্চে যখন হযরত মাওলানা জুবাইরুল হাসান সাহেব রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিলেন, এই শুরু হলো, এই শুরু হলো। কি শুরু হলো? হযরত মাওলানা সাদ সাহেব নিজেকে আমির দাবি করলেন, আমিরের পদ দখল করলেন। উনাকে আমির বানানো হলো না আমিরের পদ দখল করলেন? জোরে বলেন। শরীয়তের দৃষ্টিতে আমিরের পদ দখল করা জায়েজ নাই, আমির পরামর্শের ভিত্তিতে বানানো হয়, যাকে উনি হন আমির। স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র শরীয়তের মধ্যে জায়েজ নাই। এবার উনার উস্তাদ, উনার মুরব্বী যারা আহলে শুরা ছিলেন, এখনো দু একজন জীবিত আছেন, হযরত মাওলানা আহমদ সাহেব, হযরত মাওলানা ইব্রাহিম দৌলা সাহেব, কারো মতামতকে উনি আর তোয়াক্কা করলেন না, একক মতামতের উপরে দাওয়াতে তাবলীগ পরিচালনা শুরু করলেন। এতটুকু বুঝে থাকলে বলেন, দাওয়াতে তাবলীগের প্রতিষ্ঠাতা আমির কে ছিলেন? হযরত মাওলানা বলেন ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি। উনার ওফাতের পরে আমির কে হলেন? উনার সাহেবজাদা হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। 3 নম্বর আমির কে ছিলেন? হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমাতুল্লাহ আলাইহি। 4 নম্বর আমির কে ছিলেন বলেন তো? 4 নাম্বার আমিরের পদ আর ছিল না, আমির একক কেউ ছিলেন না, শুরাই নিজামে চলেছে 19 বছর। কত বছর?
19 বছর শুরাই নিজামের উপরে চলেছে। কিন্তু হযরতের ইন্তেকালের পরে এই পদ দখল করলেন সাদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এটা আমার কথা না, চারটিখানি কথা না, শুরার সদস্য যারা, উনার উস্তাদ যারা, উনার মুরব্বী যারা, তাদের বক্তব্য। এই শুরু হলো, শুধু পদ দখল ক্ষান্ত নাই। এবার পরে বলবো কেন হলো, কারণ কি, এটা পরে বলতেছি। এবার শুরু করলেন ইসলাম এবং মুসলমানদেরকে দাওয়াতে তাবলীগের মেহনতকে ধ্বংস করার পায়তারা শুরু করলেন। আপনারা বলবেন কেন কেন কেন, জবাব আসছে। শুরু করলেন, ইসলামের এমন কোন বুনিয়াদ নাই যেখানে উনি আঘাত করলেন, শুরু করে দিলেন। প্রথমে শুরু করলেন আল্লাহ নিয়ে। আল্লাহ সম্পর্কে এমন মন্তব্য করলেন যেটা কোরআনেও স্বীকার করে না। উনি বলে ফেললেন আল্লাহর কাছে হেদায়েত নাই। জোরে বলবেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। উনি বলেন আল্লাহর কাছে যদি হেদায়েত থাকতো তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়াতে নবী রাসূল পাঠাইতেন না। অথচ কোরআন বলে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের একমাত্র আল্লাহ, হেদায়েতের একমাত্র আল্লাহ। আর সাদ বলে আল্লাহর হাতে হেদায়েত নাই। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এবার আঘাত শুরু করলেন, আল্লাহর রাসূলকে আঘাত শুরু করলেন, ইসমতে আম্বিয়ার উপরে আঘাত শুরু করলেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে সমস্ত আম্বিয়া কেরাম মাসুম, নিষ্পাপ। উনি বলেন যে আমাদের নবীজিও নিষ্পাপ না। নাউজুবিল্লাহ বলবেন না, আসছেন কেন? কিছু বুঝার জন্যই তো। আল্লাহর নবীরা নিষ্পাপ না, আমাদের নবীজিও ভুল করেছেন, উনার স্ত্রীদের ওলিমা করেছেন খেজুর দিয়া, পানি দিয়া ইত্যাদি বিরূপ মন্তব্য না বুঝে করা শুরু করলেন এবং স্পষ্ট বললেন যে আমাদের নবীও ভুল করেছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন মুসাকে আমি ডাক দিছি, ওয়াইজ ওয়াদনা মুসা 40 লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। আল্লাহ বলেন তুর পাহাড়ে যাওয়ার জন্য আমি আল্লাহ মুসাকে ডাকছি। কে ডাকছেন? জোরে বলেন, মুসা আলাইহিস সালামকে কে যাওয়ার জন্য বলছেন? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান মজবুত করতে হইব। যেভাবে মারামারি শুরু হইছে, আওয়াজ যদি বড় না হয় বড় বসে থাকা যাবে না। ঈমান চুরেরা জায়গায় জায়গায় ঢুকে গেছে, এদেরকে আর বাড়তে দেওয়া যাবে না, আর ঢুকতে দেওয়া যাবে না, ঠিক কিনা?
আল্লাহ বলতেছেন আমি ডাক দিছি, আর সাদ সাহেব বলেন মুসা আলাইহিস সালাম ভুল করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, ভুল করছে। এবার আল্লাহ নবীদেরকে আঘাত করার পরে কোরআন থেকে মুসলমানদেরকে দূরে সরানোর জন্য পায়তারা শুরু করলেন। উনি বলেন, কোরআন যদি কেউ ব্যাখ্যা তাফসীর অর্থ না বুঝে তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না। অথচ হাদিস বলে এমন ব্যক্তিও যদি কোরআন তেলাওয়াত করে, বুখারী শরীফের হাদিস, যার তেলাওয়াত আটকা আটকা তেলাওয়াত করে আর কোরআন শিখতেছে, তাহলে আল্লাহ তাকে দ্বিগুণ সওয়াব দেন। সুবহানাল্লাহ বলেন না। আর উনি বলেন সওয়াব হবে না। অথচ আমাদের দেশের 90% মানুষ তো কোরআন বুঝে না। সাহাবায়ে কেরামের উপর আঘাত শুরু করে দিলেন, বললেন যে 70 জন সাহাবী উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছেন, এরা নাফরমানি করেছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এভাবে একটা একটা করে, এমনকি ওলামায়ে কেরাম তো ওয়ারাসাতুল আম্বিয়া, যারা মানুষ যাতে দ্বীন সঠিকভাবে বুঝতে না পারে, আলেমদের উপরে এমন ভাবে আঘাত করলেন, ওই মসজিদ মাদ্রাসায় চাকরি করে যারা পয়সা নেয় এদের ইনকামের চেয়ে ব্যবসার ইনকামই ভালো। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এভাবে একটা একটা করে উনি ফতোয়া দিলেন কওমি মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে না। আপনারা বলুন তো, কওমি মাদ্রাসায় গরিব গুরাবা ছাত্রদেরকে যাকাত দেওয়া যাবে না? কওমি মাদ্রাসাকে ধ্বংসের পায়তারা শুরু করে দিলেন। এখন আমি শুরুতেই বলেছি আমার আলোচনা আমি লম্বা করব না, আমি কথাই বলতে পারতেছি না, কয়েকদিন যাবৎ এই অবস্থা। আমি শুধুমাত্র আপনাদের কাছে হাজিরা দেওয়ার জন্য আসছি। বর্তমান বাংলাদেশের এই কয়দিনের পরিস্থিতি সবাই জানেন, জানেন কিনা? সাদ সাহেবের সাথে আমাদের বিরোধ জমি নিয়ে না, ঘরবাড়ি নিয়ে না, দুনিয়াবি কোনো স্বার্থের কারণে না। উলামায়ে কেরাম যা বুঝে দ্বীন সম্পর্কে ডাক্তার তা বুঝে, জুড়ে বলেন বুঝে। এখন নতুন নতুন মাথা বসাচ্ছে, অমুক সাংবাদিক, অমুক অমুক অ্যাডভোকেট, অমুক তমুক, তারা বলে দুই দলের মধ্যে কোনো কথা বলা যাবে না, একজন আরেকজনকে কিছু বলতে পারবে না, ইজতেমা কারো বন্ধ করা যাবে না, হ্যাঁ কাকরাইল মসজিদে কাউকে ঢুকতে দেওয়া বন্ধ করা যাবে না। আরে আপনারা দিন কি বুঝেন? আর তারা বলা শুরু করে দিছে মৌলবীদেরকে মৌলানাদেরকে তাবলীগের দায়িত্ব দিছে কে? এটা কাকে বলে? আমার ভাইরা বলে। ওই ভাইরা বলে, আরে মৌলানাদেরকে দায়িত্ব কে দিয়েছেন? জোরে বলেন না কে? তাবলীগের দায়িত্ব আলেমদেরকে আল্লাহ দিয়েছেন, মৌলানাদেরকে আল্লাহ দিয়েছেন। তুমি দেওয়ার কে? তুমি বলার কে? তুমি কোন তাবলীগের কে? তুমি বলো আলেমদেরকে দায়িত্ব কে দিয়ে গেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের জিম্মাদারি আলেমদেরকে দিয়ে ঘোষণা করে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার পরে দ্বীনের প্রত্যেকটা কাজ পরিচালনা করবে কারা?
আলেম। এখন আলেমদের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ঈমান বাঁচাবেন না সাদ সাহেবের সাথে থাকবেন? ঈমানের দাম বেশি না সাদ সাহেবের লেজুর ধরা বেশি? সাদ সাহেবের সাথে থাকা যাবে না। হ্যাঁ, উনি যদি তওবা করে, ওনারা যদি তওবা করে ফিরে আসেন, আমাদের আফসোস নাই। ওলামায়ে কেরাম কর্মসূচি ঘোষণা করেছেন, আগামীকাল সকালের মধ্যে যদি ওলামায়ে কেরামের দাবি পূরণ করা না হয়, সরকারিভাবে সিদ্ধান্ত যদি না নেওয়া হয়, কোন মসজিদে তারা ঢুকতে পারবে না, কাকরাইল মসজিদে তারা ঢুকতে পারবে না। টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া, শুরাই নিজাম ছাড়া যারা ব্যক্তি পূজারী, এরা টঙ্গীতে ইজতেমা করতে পারবে না। এই দাবির সাথে আপনারা একমত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা একমত আছেন হাত দেখান। আল্লাহ আমাদেরকে হক্কানি উলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক দান করুক, উলামায়ে কেরামের নেতৃত্বে চলার তৌফিক দান করুক। উলামায়ে কেরামের মাধ্যমে দাওয়াতে তাবলীগের কাজ শুরু হয়েছে, উলামায়ে কেরামের মাধ্যমে দাওয়াতে তাবলীগের কাজ চলবে, কিয়ামত পর্যন্ত দাওয়াতে তাবলীগের কাজ উলামায়ে কেরামের নেতৃত্বে চলবে। নাক গলানোর কিছুই নাই। তোমরা যদি বলো ওরা কে ওরা কে, এগুলো সাধারণ জনগণ না বুঝে কেউ কিছু বলতে পারে, কিন্তু যারা বুঝে তারা বলবে ওলামায়ে কেরামই হলো দাওয়াত তাবলীগের কর্ণধার। ওনারা বুঝে শুনে এই কথা বলে থাকেন। বাইতুল মুকাররমের খতিব সাহেব এখানে আসবেন, আপনাদের জন্য সৌভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর যে দিক নির্দেশনা দিবেন, ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আর তাদের জন্য দোয়াও করব, আল্লাহ যেন তাদেরকে পুরোপুরি হেদায়েত দান করেন। আর বুঝার চেষ্টা করব, একঘেয়েমি করব না। একটা ছোট্ট কথা বলে আমি শেষ করে দিতেছি। এই সাদ সাহেব আলেমদের থেকে মুসলমানদেরকে কতটুকু বিচ্ছিন্ন করেছে। বর্তমান গাজীপুর জেলার আমির মৌলানা সুহাইল আমার ছাত্র, আমাকে সব জানায়, ওই টঙ্গী এলাকা, গাজীপুর এলাকার আমির সব জানায়, আর খালি কান্নাকাটি করে। কি জানায়? হুজুর আমার মাও তাবলীগি, বাবাও তাবলীগি, ভাইও তাবলীগি, বোনও তাবলীগি, বর্ণপতিও তাবলীগি, কিন্তু সবাই এ কথা বলে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ একটাই, আমি আলেম। আর বলে যে আলেম বানায় আমরা ভুল করেছি, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আলেমদেরকে বাদ দিয়ে দ্বীনের কোনো কাজ সহিহ পথে আগাইতে পারে না, আগাবে না। এজন্য আল্লাহর কাছে নিজের হেদায়েতের জন্য দোয়া করা, উম্মতের হেদায়েতের জন্য দোয়া করা, সকলের হেদায়েতের জন্য দোয়া করা, আর বুঝে শুনে দ্বীনের রাস্তায় পা বাড়ানো। ডাক্তারের কথা শোনা যাবে না, ইঞ্জিনিয়ারের কথা শোনা যাবে না, কোনো সাংবাদিকের কথায় নিজের ঈমানকে বিক্রি করা যাবে না।
এজন্য সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি উলামায়ে কেরামের সুহবতে থেকে দাওয়াতে তাবলীগের এই মেহনত, এই মহান দায়িত্ব, এই মহান কাজ করার তৌফিক দান করুক। হক্কানি উলামায়ে কেরামের দিক নির্দেশনা মোতাবেক মউত পর্যন্ত চলার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে, সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে পুরোপুরি হেদায়েতের উপরে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।